বয়স কম হোক বা বেশি হোক, আপনার মাথার সবগুলো চুলই ঝরে পড়ে গেছে, মাথায় টাক পড়ে গেছে, পুরো মাথায় টাক হয়ে গেছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আজ আপনাদের সাথে এমন এক ভেষজ গাছের পরিচয় করিয়ে দিব যেটা ব্যবহার করলে টাক মাথাতে নতুন করে চুল গজাবে, পুরো মাথায় চুলে চুলে ভরে যাবে। এছাড়াও এটা চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, চুলকে খুব দ্রুতভাবে লম্বা করে এবং অনেক বেশি মজবুত করে, ঘন করে এবং কুচকুচে কালো করে তোলে। স্ক্রিনে এতক্ষণ যে গাছটি দেখতে পেলেন এই গাছের নাম হচ্ছে ঘাগরা গাছ, ছোট ঘাগরা গাছ। এক এক অঞ্চলে এক এক নামে চিনতে পারে, তবে এটাকে সচরাচর সবাই ঘাগরা নামেই চিনে। এই ঘাগরা গাছ থেকে বেশ কয়েকটি পাতা, এক মুঠো পাতা আমি তুলে নিয়েছি, পানি দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ব্লেন্ডার জারে পাতাগুলো দিয়েছি প্রথমে। এরপর ছোট সাইজের একটা পেঁয়াজ খোসা সহ ভালো করে ধুয়ে কেটে ব্যবহার করেছি। দশটি দিয়েছি লবঙ্গ এবং এক চামচ দিয়েছি কালো জিরা, তার সাথে কয়েকটা সাদা তিলও রয়েছে, সাদা তিল না দিলেও চলবে। আর সামান্য একটু পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটা নিয়ে নিচ্ছি এবং ছোবড়াটা ফেলে দিচ্ছি। আমি এখানে এই পাতার সাথে, ঘাগরা গাছের পাতার সাথে পেঁয়াজ, কালো জিরা, লবঙ্গ এগুলো ব্যবহার করেছি। এগুলো আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, শুধুমাত্র পাতার রসটাও কিন্তু ব্যবহার করলে চলবে। আর বাকি যে উপকরণগুলো দিয়েছি এগুলোও চুলের যত্নে ভীষণ উপকারী এবং যে সমস্যাগুলোর কথা বলেছি সেই সমস্যাগুলোর জন্য এই উপকরণগুলো ব্যবহার করলে এটা আরও বেশি কার্যকরী হবে, এজন্য ব্যবহার করেছি। আর আমার নিজের চুলের যত্নে এটা আমি ব্যবহার করব, আমার পছন্দ মতো তৈরি করে নিলাম। আপনারা শুধুমাত্র রসটাও ব্যবহার করতে পারেন। আর চুলের যত্নে যে তেল আপনি ব্যবহার করেন সেই তেলটাই সামান্য পরিমাণে এখানে মিশিয়ে নেবেন। আমি এক চামচ পরিমাণ তেল দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এবার ব্যবহারের নিয়ম বলে দিচ্ছি। আপনি রাতের বেলাতে এটা লাগাবেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। রাতের বেলাতে পুরো টাক যদি পড়ে যায়, টাক মাথাতে খুব ভালো করে মাসাজ করে করে লাগাবেন এবং সারা রাত রেখে দেবেন, পরের দিন আপনি ধুয়ে নেবেন। শুধুমাত্র টাক মাথাতে যদি ব্যবহার করতে চান, প্রতিদিন রাতে একই নিয়মে এটা আপনি ব্যবহার করবেন। এটা ডেলি আপনাকে ব্যবহার করতে হবে। দুই চার দিন ব্যবহার করলেই যে চুল গজিয়ে যাবে এমনটা নয়। আপনি যদি একটানা বেশ কিছুদিন, এক থেকে তিন মাস ব্যবহার করেন, তাহলে যে নতুন করে চুল গজাবে সেটা আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন। এভাবে আপনি লং টাইম ব্যবহার করলে পুরো মাথায় আপনার চুলে চুলে ভরে যাবে। তবে ধৈর্য নিয়ে আপনাকে এটা ট্রাই করতে হবে। যাদের চুল আছে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, চুলের গ্রোথও বাড়ছে না, চুলটা ফ্যাকাশে হয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, মানে নানা ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, তারা সপ্তাহে দু থেকে তিন দিন মাথাতে লাগাতে পারেন। শুধুমাত্র চুলের গোড়াতে গোড়াতে বা স্ক্যাল্পে খুব সুন্দর করে রাতের বেলায় লাগিয়ে রাখবেন, পরের দিন আপনি শ্যাম্পু করে নেবেন। এভাবে লাগালে দেখবেন চুল আপনার সুন্দর হয়ে গেছে, ঘন কালো এবং লম্বা হয়ে গেছে। ঘাগরা গাছ বা ছোট ঘাগরা গাছের উপকারিতা সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চাইলে আপনি গুগলে সার্চ করে দেখে নিতে পারেন বা আয়ুর্বেদ বই পড়তে পারেন, তাহলে বুঝতে পারবেন এই গাছের কত গুণাবলী। এটা চুলের যত্নে ভীষণ উপকারী, আপনারা নির্দ্বিধায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।